الحمد لله رب العالمين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. এই, ভিতরে সাউন্ড বক্সটা হচ্ছে কি? ভিতরে সাউন্ড বক্স। الحمد لله، الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. إلى آخر. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا وعلى آل سيدنا مولانا وعلى آل سيدنا.
পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে নূর নবীর বিরহে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, লা বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লি কেরাম, সকলকে আমার অন্তর অন্তর থেকে আবার ইসলামিক গ্রিটিংস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবটুকুন শুকরিয়া, সবটুকুন প্রশংসা ওই মহান রব্বি করিমের দরবারে, যিনি আপনাকে আমাকে হাজারো ব্যস্ততা থাকার পরেও আল্লাহর ঘর পবিত্র বাইতুল্লাহ, আল্লাহর ঘর আসার মতন, বসার মতন সেই তৌফিক এনায়েতটুকু দিয়েছেন। সকলে জবানটুকু ছেড়ে উচ্চ আওয়াজে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে সকলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, আমরা আরও শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান রাব্বি করিমের দরবারে, যে মহান আল্লাহ তাআলা তার হাবিবের শেষ নবীর উম্মত হতে পেরেছি। এজন্য আমরা সকলেই জবানটুকু ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আজ আপনারা জানেন পবিত্র রবিউল আউয়াল মাস প্রায় শেষের দিকে। আজকে পবিত্র রবিউল আউয়াল মাস, আবার হচ্ছে পবিত্র জুমার দিন। হাদিসের ভাষায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে সপ্তাহের মধ্যে যে শ্রেষ্ঠ দিনটি রয়েছে এটা হচ্ছে জুমার দিন। বলেন সুবহানাল্লাহ। আবার কোনো কোনো কিতাবের মধ্যে এসেছে যে এই জুমার দিনটাকে বলা হয় গরিবের হজের দিন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আল্লাহর ঘরে এসে অত্যন্ত আনন্দ আমি প্রকাশ করছি, কারণ এই দিনটি যেমন গুরুত্বপূর্ণ, এই দিনে তিনটি জিনিস আমি দেখতে পেরেছি। একটি হচ্ছে রবিউল আউয়াল মাস, আরেকটি হচ্ছে জুমার দিন, আবার হচ্ছে কেউ কোনো কিতাবে বলা হয়েছে যে জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবী থেকে ধ্বংস করবে। এই পৃথিবীর মধ্যে অনেক নবীজির ঘটনা রয়েছে। আসুন আমরা আজকে যে সাবজেক্ট, আজকের যে বিষয়টাকে আমরা একটু আলোকপাত করি। এর মধ্যে আমরা যতটুকু ইনশাল্লাহ আমি বলবো আপনারা শোনার চেষ্টা করবেন। যেহেতু অল্প সময়ের মধ্যে আমরা কোরআন ও হাদিস থেকে এবং ইজমা কিয়াসের মাধ্যমে আমরা কথা বলার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলার এবং আপনারা শোনার সেই তৌফিক দান করে সকল বলে আমিন। পেয়ার হাজিরিন, আজকে যে বিষয়টা আমি নির্ধারিত করেছি এটা হচ্ছে আল্লাহর হাবিব নূর নবী আখির নবী সাইয়্যিদুল মুস্তাফা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের উপরে দু একটি কথা বলবো। কারণ আজ আমরা দেখতে পেরেছি গোটা পৃথিবীর মধ্যে আজকে যে একটা বিষয় আমরা দেখতে পেয়েছি, আল্লাহর হাবিবের শানের উপরে কটূক্তি করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা একটু কোরআন হাদিস থেকে আমরা কথা বলি। দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মহাগ্রন্থ আল কোরআনে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এটা আপনারা সকলে এটা মুখস্থ আছে, আপনাদের মেমোরিতে এটা সকলেই দেখেছি, ভালো মুখস্থ করে ফেলেছেন, আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনের মধ্যে এসেছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রসুল হাবিব আপনাকে এই পৃথিবী, পুরা পৃথিবীর জন্য আপনাকে রহমত হিসেবে প্রেরণ করেছে। বলেন সুবহানাল্লাহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্ধু যদি আমাদের জন্য রহমত হয়ে থাকে, তাহলে ওই রহমতের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আমাদেরকে অবশ্যই শুনতে হবে।
পেয়ারা হাজিরিন, মুফাসসির কেরাম বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব শুধু আমাদের জন্য রহমত নয়, পৃথিবীতে যত নবী এসেছে, যত নবী আল্লাহ তাআলা এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী আমার আল্লাহ প্রেরণ করেছেন, যত নবী রাসূল এই পৃথিবীর মধ্যে আগমন করেছে, আল্লাহ বলেন, হাবিব, আপনি শুধু আপনার উম্মতের জন্য রহমত নয়, আপনি গোটা কাল কায়নাতের জন্য, গোটা পৃথিবীর জন্য, আসমানের নিচে জমিনের উপরে, এমনকি ফেরেশতার জন্য, আপনি সকলের জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, মুফাসসির কেরাম বলেন, আরসালনাকা, এই নাকা দিয়ে কাফটা রাসূলুল্লাহ দিকে নিসবত করা হয়েছে। হাবিব, আপনাকে না বানাইলে এই পৃথিবীর মধ্যে কোনো কিছু বানাইতাম না, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, আমি আল্লাহ কিছুই বানাইতাম না। বানানোর পরে আমি আল্লাহ পবিত্র কোরআনে বলে দিয়েছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পেয়ারা হাজিরিন, আসুন আমরা একটি কোরআনের আরেকটি আয়াত দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে আল্লাহর হাবিবের শানে, আমার নবীজির শানে, আল্লাহর হাবিবের ইজ্জতের জন্য তার শান এত বেশি বুলন্দ করে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? ওয়া রাফা'না, রফা'না, রফা'না, আমি বুলন্দ করে দিয়েছি, আমি বৃদ্ধি করে দিয়েছি। কি বৃদ্ধি করে দিয়েছি? আল্লাহ বলেন রফা'না, রফা'না, রফা'না। এটা অর্থ হচ্ছে হাবিব, আপনার শান, আপনার মর্যাদা, আপনার ইজ্জত আমি আল্লাহ পৃথিবীর মধ্যে এমন বেশি করে দিয়েছি। মুফাসসির কেরাম তারা বলেন, এটা অর্থ হচ্ছে জিকির, জিকির মর্যাদা, আপনার জিকির, আপনার মর্যাদা পৃথিবীর মধ্যে যেখানে আজানের মধ্যে যেখানে আমার নাম থাকবে, আপনার হাবিবের নাম থাকবে। কালিমার মধ্যে যদি আমার নাম থাকে, আপনি রসুলের নাম থাকবে। কোরআনে যদি আমার নাম থাকে, আপনার হাবিবের নাম থাকবে। হাদিসের মধ্যে যদি আমার নাম থাকে, আপনি রসুলের নাম থাকবে। গোটা কাল কায়নাতের মধ্যে যত জায়গাতের মধ্যে আমি আল্লাহ তাআলার নাম থাকবে, তত জায়গার মধ্যে আপনি নবীর নাম থাকবে। বলেন সুবহানাল্লাহ।
আর যে বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলাম? আল্লাহ বলেছেন যে আমার নাম যত জায়গায় থাকবে আর আপনি রাসূলুল্লাহর নাম তত জায়গায় থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে একটা আয়াতে যথেষ্ট, একটা আয়াত আপনার আমার জন্য যথেষ্ট। রফা'না, আপনার সম্মান, আপনার ইজ্জত এত বেশি করেছি, কত বেশি করেছি। আসমান নয়, জমিন নয়, চন্দ্র নয়, সাত আসমান ভেদ করে এত উপরে গিয়েছে আল্লাহর হাবিবের সম্মান। আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আমি আমার বন্ধুকে এমন একটি রাইতে ইসরা করেছি। আপনারা সবাই জানেন মেরাজের ঘটনা। আল্লাহর হাবিব নূর নবী, আখির নবী সাইয়্যিদুল মুস্তাফা, তিনি মেরাজের রাতে মহান আল্লাহ তাআলার সাক্ষাতে দিদার লাভ করেছেন। এত বেশি কাছে গিয়েছেন, কোন নবী আমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে পারে নাই। শুধু একমাত্র মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য বলেছেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, মুসা তুমি যদি আমাকে দেখতে চাও তুমি মুসা চলে যাবে। আল্লাহ বললেন, মুসা বললেন, আল্লাহ আমি আপনাকে দেখব। আল্লাহ বলেন ঠিক আছে মুসা, এমন সময় আসো, এমন দিনে আসো, তুর পাহাড় আসো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড় গেলেন, আল্লাহ নূরে তাজাল্লিতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যত লোক ছিল সকলে জ্বলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আল্লাহ নূরের তাজাল্লি। এটা না বলে যে আল্লাহ তার মুসা আলাইহিস সালাম তার হাবিবের শান কমাচ্ছেন, তা না। মানে আল্লাহ তাআলার যে পাওয়ার, তার যে ক্ষমতা, তার নূর, এই নূরের তাজাল্লিতে। পেয়ারা হাজিরিন, আমার আল্লাহ তাআলা তার হাবিবের সম্মান কেমন করলেন? আল্লাহ তাআলা মেরাজের রাইতে নিলেন। মেরাজে মহান আল্লাহ তাআলা তার হাবিবকে এত এত নিকটে নিয়েছেন। আল্লাহ বলেন ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। বলেন সুবহানাল্লাহ। মুফাসসির কালাম বলেন আল্লাহ হাবিবকে এত কাছে নিয়েছে, এত কাছে নিয়েছে। আপনারা যারা ধনুক দেখেন, ধনুকের দুইটি মাথা যত নিকটে করলে, দুই মাথা ফার্স্ট অ্যান্ড লাস্ট, দুইটি মাথা একত্র করলে যতটুকু কাছাকাছি হয়, আমার আল্লাহ বলেন আপনাকে আরো কাছে আমি আল্লাহ তাআলা আপনার দিদার লাভ করার জন্য এনেছি। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আসুন আমরা আল্লাহ হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা সাইয়্যিদ, আনা সাইয়্যিদ, আনা সাইয়্যিদ ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়াল মান ইয়ানশাক্কু আনহুল কবর ওয়া আউয়াল শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফিঈন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে যে বিষয়টা এসেছে, এটা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার থেকে বর্ণিত হাদিসটি। আবু হুরায়রা কে? আবু হুরায়রা হচ্ছে আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী এবং হাদিস যারা গবেষণা করেছে মুহাদ্দিস কেরাম বা মুফাসসির কেরাম, তারা বলেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার নূর নবী, আখিরি নবী, সাইয়্যিদুল মুস্তাফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মর্যাদা বর্ণনা করতে গিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আনা সাইয়্যিদ, আনা আমি, সাইয়্যিদ মানে আমি নেতা, আমি লিডার, ওয়ালাদি আমানাই আদামা ইয়াউমাল কিয়ামা, আমি আদম সন্তানদের লিডার, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন, আমি কিয়ামতের দিন, ওয়া আউয়ালু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি কিয়ামতের দিন সকল আদমের সর্দার, আমি সকল আদমের সর্দার। ওয়া আউয়ালু মান ইয়াশাকু আনহুল কবরু, আমি আমার রওজা থেকে, আমি আমার রওজা মুবারক থেকে আমি উঠবো, ইয়ানশাকু, আমি উঠবো, প্রথম উঠবো। ওয়া আউয়ালু শাফিঈন, আর আমি প্রথম শাফায়াত করব। ওয়া আউয়ালু মুশাফফিঈন, আমি নবী ছাড়া কেউ শাফায়াত করতে পারবে? বলে সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা কি বুঝতে পারছি? যে সকল নবীদের উপরে হচ্ছে আমার, জোরে বলেন, সকল নবীদের উপরে, আরো জোরে বলতে হবে, সকল নবীদের উপরে আল্লাহর হাবিব বলেছে আনা সাইয়্যিদ, সাইয়্যিদ মানে হচ্ছে নেতা। কেমন নেতা? ওয়ালাদি আদামা ইয়াউমাল কিয়ামা, আমি সকল আদম সন্তানদের নেতা, ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন হাসরের ময়দানে, ওয়া আউয়ালু মান ইয়াশাকু আনহুল কবর, আমি আমার কবর থেকে, আমি আমার রওজা মুবারক থেকে উঠব সর্বপ্রথম। ওয়া আউয়ালু শাফিঈন, আর আমি শাফায়াত করব, আমি সুপারিশ করার ক্ষমতা রাখি। ওয়া আউয়ালু মুশাফফিঈন, আর আমি নবী ছাড়া কেউ শাফায়াত করতে পারবে? মানে পারবে, মানে আমি নবী আগে করবো। বলেন সুবহানাল্লাহ। তারপরে এবার আসেন দ্বিতীয় হাদিস আরেকটি বলি। আল্লাহর হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবিকুল শিরোমণির মর্যাদা সম্পর্কে আরেকটি হাদিস আসেন। وعن أنس قال قال رسول الله صلى الله عليه وسلم أنا أكثر الأنبياء تبعا يوم القيامة وأنا أول من يقرأ بأن الجنة। বলেন সুবহানাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আনাস কে ছিলেন? আনাস হচ্ছে আল্লাহর হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম, তাকে বলা হয় খাদেম রাসূল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী যে 10 বছর খেদমত করেছেন, বুঝতে পারছেন?
ওনার থেকে হাদিসটি এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আনা আকসারুল আম্বিয়াই তাবাআন ইয়াউমাল কিয়ামা, সকল আম্বিয়া কেরাম যারা আছেন, সকল নবী, সকল রসুলের উম্মতের চাইতে আকসারুল আম্বিয়া, সকল উম্মতের চাইতে আমার উম্মত হবে বেশি এবং সকল উম্মতের চাইতে আমাকে ফলো করবে বেশি, আমাকে অনুসরণ করবে, তাবাআন ইয়াউমাল কিয়ামা, আমাকে অনুসরণ করবে বেশি। ও আনা আউয়ালু মান ইয়াকরাবু আল জান্নাহ, আর আমি জান্নাতে প্রবেশ করব। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আমি ধাপে ধাপে আরেকটি হাদিস বলি। আল্লাহর হাবিবের শান, তার মর্যাদা, তার ইজ্জতের উপর নিয়ে আমি কথা বলছি। আপনারা আরেকটি হাদিস শুনেন। ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেহেশতের মধ্যে সর্বপ্রথম কে ঢুকবে এটা নিয়ে ইখতিলাফ থাকিলেও এই হাদিসটি সহিহ। এই হাদিসটির মধ্যে এসেছে যে আতি বিআন্নাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা ফাআস্তাফতিউ ফায়াকুলুল খাজিন মান আনতা ফাআকুলু মুহাম্মদ ফায়াকুলু বিকা উমিরতু আল্লা উফতিহু লিআহাদিন ক্বাবলিক। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আল্লাহ হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন আতি বিআন্নাল জান্নাহ ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের দিন জান্নাতের দিকে আসব। ফাস্তাফতিহ ফাস্তাফতিহ, তখন জান্নাতের দরজা খোলা হবে। ফায়াকুলুল খাজিন, জান্নাতে যে পাহারাদার থাকবে, গার্ডেন অর্থাৎ প্রহরী, যে প্রহরী থাকবে সে বলবে মান আনতা, তুমি কে? মান আনতা, তুমি কে? আল্লাহর হাবিব বলবেন ফাআকুলু মুহাম্মদ, বলেন সুবহানাল্লাহ। রসুল বলবেন আমি হচ্ছি মুহাম্মদ। ফায়াকুলু বিকা উমিরতু আল্লা উফতিহু লি আহলিন ক্বাবলিক, তখন ফেরেশতা বলবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি হাবিব আগে জান্নাতে প্রবেশ করবেন, আপনি নবী ছাড়া কাউকে জান্নাতে আগে প্রবেশ করা দেওয়া যাবে না। পেয়ারা হাজিরিন, এই হাদিস থেকে বোঝা যায় যে আমাদের প্রিয় নবীজির মর্যাদা, ইজ্জত অনেক বেশি। সকল নবীকে পিছনে ফেলে আমার হাবিব, আমাদের প্রিয় নবীজি সবার আগে থাকবে, তাই আমাদের প্রিয় নবীজির মর্যাদা অনেক বেশি। তারপরে আসেন আরেকটি হাদিস বলি, এই হাদিসটি শেষ একটি হাদিস বললি, হাদিসটি ইম্পর্টেন্ট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা, তিনি বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়াহ ক্বালা ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ, রাওয়াহু তিরমিজি। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল, তিনি হাদিসটা বর্ণনা করতেছেন যে কিছু কিছু সাহাবী বলতেছে ইয়া রাসূলুল্লাহ, যে মাতা ওয়াজাবাত, মাতা কখন, ওয়াজাবাত লাকান নবুয়া, আপনি হাবিবের নবুয়াত, আপনি হাবিবের নবুয়াত কখন নির্ধারিত হয়েছে? আল্লাহর হাবিব বলেন, ক্বালা, তিনি বলেন, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। তিনি বলেন, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ যখন তার দেহের, তাকে আকৃতি দেওয়ার পরে, তাকে বানানোর পরে, তার রূহ যখন তার এখনও তার জিসিমে, তার দেহের মধ্যে দেওয়া হয় নাই, তার আগে আমি নবী নির্ধারিত হয়েছে। বলেন সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, এটা শরহা, এটা ব্যাখ্যা দিতে গিয়ে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে তাবারানির আরেকটি বর্ণনা এসেছে, কুনতু নাবিয়্যান ওয়া আদম বাইনা রূহি ওয়াল জাসাদ। এটাও এরকম অর্থ দিচ্ছে যে আদম শরীর ও আত্মার মাঝে থাকতেই আমি নবী ছিলাম, মানে সুবহানাল্লাহ। আবার আরেকটি আছে, কুনতু আউয়ালুন নাবিয়্যি ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বুসি। আমি সৃষ্টি হিসেবে প্রথম নবী ছিলাম, কিন্তু প্রেরণের ক্ষেত্রে পৃথিবীতে আসার যে সিরিয়াল, এই সিরিয়ালের ক্ষেত্রে হিসেবে আমি শেষ নবী। শুরুতে আমি প্রথম নবী, কিন্তু প্রেরণের ক্ষেত্রে ধাপে ধাপে শেষের দিকে হচ্ছে আমি শেষ নবী। প্রিয় হাজিরিন, আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে আল্লাহর হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তার শান, তার ইজ্জতের উপরে আমাদের পাশের যে কান্ট্রি ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত, তার নাম হচ্ছে রামগিরি। সে এমন একটি বক্তব্য দিয়েছে এক অনুষ্ঠানের মধ্যে বক্তব্য দিতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে, তার শানের উপরে তে কটূক্তি করে এমনভাবে কথা বলেছে যে কথাটা মহারাষ্ট্রের যারা মুসলমান রয়েছে তারা কখনো এটা মেনে নিতে পারে নাই। আমরা বাংলার মুসলমানও কখনো মেনে নিতে পারবো না। প্রিয় হাজিরিন, এই বিষয়টাকে কেন্দ্র করে আজ আমাদের আখাউড়া উপজেলা এবং কসবা উপজেলা দুই জেলাতে আজ আসরের পরে, সম্ভবত আখাউড়াতে 3টার পরে আর কসবা উপজেলাতে আসরের পরে আমাদের আজকে সমাবেশ হবে। সমাবেশ বলতে আল্লাহর হাবিবের শানের উপর যে মিথ্যা অপবাদ দিয়েছে, এই মিথ্যার অপবাদের কারণে তার বিরুদ্ধে কথা বলা হবে। আপনারা যারা যেতে পারেন সকলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে বোঝার মতন তৌফিক দান করে। আমিন, আমিন। ওয়া আখিরু দাওয়াকুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা চার রাকাত নামাজ পড়েন নাই সকলে পড়ে নেন।